অভাব যেন পিছু ছাড়ে না বীরভূমের রাজনগর ব্লকে চন্দ্রপুর থানা তাঁতিপাড়া মালিপাড়ার গৃহবধূ আশালতা মালাকারের। অভাবকে সাথে নিয়েই আশালতা মালাকার তার সঙ্গীত সাধনা চালিয়ে যাচ্ছে আজও। স্বামী প্রদীপ মালাকার একজন ক্ষুদ্র মালাকার শিল্পী। চোখের দৃষ্টিশক্তি কম, তাই স্বামীর ক্ষুদ্র ব্যবসায় সহযোগিতা করার পাশাপাশি সংসার সামলিয়ে আশালতা মালাকার অজান্তেই সঙ্গীত সাধনা করে যাচ্ছে নিয়মিত। আশালতা মালাকারের এক মেয়ে এক ছেলে। খুব কষ্ট করেই মেয়ের বিয়েও দিয়েছেন তিনি। সংসারের অভাবের কারণে একমাত্র ছেলেকে সে দূরে পড়াশোনা করতে পাঠাতে পারেননি। কোনো শিক্ষাগুরুর কাছে সঙ্গীতের তালিম না নিয়েও রেডিও টিভির গান শুনেই মাত্র দশ বছর বয়স থেকে সঙ্গীতের প্রতি ঝোঁক এবং অদম্য ইচ্ছে আশালতাকে সঙ্গীত প্রেমী করে তুলেছে। শ্বশুরবাড়ির তাঁতিপাড়াতে সঙ্গীতের পরিবেশন না থাকলেও শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা তার সঙ্গীত সাধনায় উৎসাহ দেন। তাই তার সকলের কাছে আবেদন, তার সঙ্গীত সাধনা তাকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে যেন দেয় এবং সঙ্গীতের জগতে নিজেকে তুলে ধরতে পারে এবং প্রতিষ্ঠিত হতে পারে।
আমার সাধনা মিটিল, আশা না পুরিল।
বীরভূমের রাজনগর থেকে সাগর বাউরি এবং সফিউল আলমের report, Smile India News Bangla.
আমার নাম আশালতা মালাকার। আমি তাঁতিপাড়া, আমার বিয়ে মানে শ্বশুরবাড়ি তাঁতিপাড়া, আমার বাপের বাড়ি হচ্ছে তারাপীঠ পাশে খরুন গ্রাম, আমার গ্রামের নাম খরুন গ্রাম। হ্যাঁ, আমরা ছয় ভাই বোন। আমার খুবই অবস্থা খারাপ ওখানে, আমার বাপের বাড়িতেও খুব কষ্ট করে আমার মা মানুষ করেছে, অনেক কষ্ট করে। হ্যাঁ, আমি সঙ্গীত সাধনা করিনি কিছুই। আমার মানে যেমন বলে না রক্তে আছে, হ্যাঁ, আমার বাবা খুব ভালো গান গাইতো, যেন আমাদের রক্তে গান। আমার দাদাও গান করে। হ্যাঁ, এখন বর্তমানে আমার দাদা এখন এই ক্লাসিক্যাল গান শেখায়, কিন্তু দাদার কাছে আমার হাতে খড়ি, কিন্তু সেরকমভাবে আমি গান শিখিনি যে ক্লাসিক্যাল কোনো হারমোনি ধরে সেসব গান। আমার গান ভালো লাগে, আমি গানকে ভালোবাসি, ভালোবেসে আমার গান শেখা। মঙ্গল দ্বীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। আর চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। हीरे मोती हीरे मोती से नहीं है शोभा हाथ की, गन मीरा हो गई मगन, ऐसी लागी लगन, मीरा हो गई मगन। वो तो गली गली हरी गुनो गाने लगी, महलों में पली बन के जोगन चली, महलों में पली बन के जोहन चली।
जसोमती मैया से बोले नंद लाला, राधा क्यों गोरी मैं क्यों काला, राधा क्यों गोरी मैं क्यों काला। बोली मुस्काती मैया ललन को बताया, बोली मुस्काती मैया तेरे क्या दोनों की चाह में बोलो, एक प्रेम दीवानी एक दर्श दीवानी, एक प्रेम दीवानी एक दर्श दीवानी, एक राधा एक मीरा दोनों।
বারো মাসে তেরো পাবন এই তাঁতি পাড়ায় আছে, এই তাঁতি পাড়ায় আমি বাস করি বক্রেশ্বর ধামে। মাসে তেরো পাবন এই তাঁতি তাঁতি পাড়ায় আমি বাস করি বকে নলে হাটিতে।